সব নিয়া নে রে মওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
বাহ বাহ বাহ।
মাওলায় আমার গাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়া নে।
মাথায় টুপি দিয়েই আমি বুঝতে পারছি এটা বারী সিদ্দিকী ভাই হবে।
মাওলায় আমার গাড়ি নিয়া নে রে মাওলা, সব নিয়া নে রে মওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
বাহ বাহ বাহ।
মাওলায় আমার গাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার গাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়া নে।
অনেক ধন্যবাদ। মাথায় টুপি দিয়েই আমি বুঝতে পারছি এটা বারী সিদ্দিকী ভাই হবে।
মাওলায় আমার গাড়ি নিয়া নে রে মাওলা।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।